সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার উনিশে মুক্তি পাওয়া একটি অসাধারণ animated movie the Lion King, এবং অ্যানিমেটেড মুভির লিস্টে এটি আমার দেখা অন্যতম সেরা একটি মুভি, যেখানে আমরা দেখতে চলেছি একটি সিংহের বাচ্চা কীভাবে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেয় এবং কীভাবে তার সাম্রাজ্য রক্ষা করে। সো যাই হোক, চলুন কথা না বাড়িয়ে মুভিটি শুরু করি। মুভির শুরুতে আমাদের একটা অ্যানিম্যাল কিংডম দেখানো হয়, যেখানে সব পশু পাখিরা অনেক আনন্দের দিন কাটাচ্ছিল। আর এই কিংডমের রাজা ছিল মুফাসা, যাকে আমরা the Lion King nineteen ninety four মুভিতে দেখেছিলাম আর কি। তো এই সাম্রাজ্যের সব পশু পাখিরা একত্রিত হচ্ছে, কারণ মুফাসা আজকে ঘোষণা করবে যে এই সাম্রাজ্যের পরবর্তী রাজা কে হবে। তো সব পশু পাখিরা সেখানে একত্রিত হওয়ার পর রাফিকি নামের একটি বানর সবাইকে দেখিয়ে দেয় যে এই হলো তোমাদের পরবর্তী রাজা, আর ওর নাম সিম্বা এবং আমাদের মুভির প্রধান চরিত্র। তো তাদের পরবর্তী রাজাকে দেখে বনের সব পশু পাখিরা অনেক খুশি হয়। এরপর আমাদের স্কারকে দেখানো হয়, যে কিনা মুফাসার ভাই এবং সিম্বার আঙ্কেল মানে কাকা আর কি। সে একটি ইঁদুরকে বলছে, তুমি আর আমি এই মুহূর্তে সমান, তুমি আমার সামনে এসে কোথাও পালাতে পারছো না, অসহায় হয়ে পড়েছো, আর আমরা দুজনে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজছি। আর তখনই সেখানে জাজু নামের একটি পাখি আসে এবং স্কারকে বলে, একটু আগেই মুফাসা আমাদের পরবর্তী রাজা ঘোষণা করলো, কিন্তু তুমি সেখানে ছিলে না, এটার জন্য তোমাকে মুফাসার কাছে জবাব দিতে হবে। আর স্কার তখন বলে, আমি কাউকে জবাব দিতে আগ্রহী না। আর এটা বলে জাজু মানে ওই পাখিটির উপর আক্রমণ করে। আর স্কার যখন জাজুকে খেতে যাবে তখন সেখানে মুফাসা চলে আসে আর স্কারকে জিজ্ঞাসা করে, আমি সিম্বার প্রেজেন্টেশনে তোমাকে কেন দেখতে পেলাম না? স্কার তখন বলে, আমার একদমই মনে ছিল না, আমি ভুলে গিয়েছিলাম। আর এগুলো বলে সে সেখান থেকে চলে যায়। এর পরের সিনে আমাদের সিম্বাকে দেখানো হয় যে সকাল হওয়ার জন্য অপেক্ষা করছিল। আর সকাল হতেই সে তার বাবা মুফাসাকে ঘুম থেকে ডেকে তোলে এবং বলে, বাবা আজকে আমাকে তোমার জঙ্গল ঘুরিয়ে দেখানোর কথা। এরপর মুফাসা সিম্বাকে নিয়ে একটি উঁচু পাহাড়ে উঠে এবং সিম্বাকে বলে, দেখো সিম্বা, তোমার যতদূর অবধি চোখ যায় পুরোটাই আমাদের সাম্রাজ্য এবং এগুলো সবকিছু রক্ষা করার দায়িত্ব একজন রাজার, এবং আমার পরে তুমি হবে সেই সবকিছুর রাজা, আর তোমাকেই দায়িত্ব নিয়ে এই সবকিছু রক্ষা করতে হবে। এরপর সিম্বাকে সে জঙ্গল দেখাতে নিয়ে যায় আর মাঝে জাজু আসে। আর জাজু হলো মুফাসার ডিটেকটিভ, মানে জঙ্গলে যা যা হয় সেটা জাজু এসে মুফাসাকে জানায়। আর জাজু এবার বলে যে জঙ্গলে হায়নারা অ্যাটাক করেছে আর সব প্রাণীদের মেরে ফেলছে। এরপর মুফাসা জাজুকে বলে যে তুমি সিম্বাকে নিয়ে বাসায় যাও। এরপর সিম্বা বাসায় এসে ওর আঙ্কেল স্কারের কাছে যায় আর স্কারকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাবা আমাকে ওই কালো পাহাড়ে যেতে নিষেধ করলো কেন? তখন স্কার মনে মনে ভাবে এটাই সুযোগ সিম্বাকে মেরে ফেলার, কারণ সিম্বা মরে গেলে মুফাসার পরে স্কার পরবর্তী রাজা হবে। আর তাই স্কার সিম্বাকে বলে, ওই কালো পাহাড়ে শুধু বড়রাই যায়, আর তুমি তো বাচ্চা, তাই তোমাকে যেতে নিষেধ করেছে। আর এটা শুনে সিম্বা একটু জেলাস ফিল করে আর তাই সে ডিসাইড করে যে সে ওই কালো পাহাড়ে যাবে। এরপর সে তার বেস্ট ফ্রেন্ড নালাকে বলে, চলো আমি তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাই। কিন্তু সিম্বার মা বলে, তোমাদের সাথে জাজুও যাবে। এরপর সিম্বা, নালা এবং জাজু বের হয়ে পড়ে। যাওয়ার সময় জাজু বলে, ইস আমাদের ভবিষ্যৎ রাজা এবং রানীকে একসাথে কত সুন্দর লাগছে। আর তখন নালা বলে, ইস ওকে কে বিয়ে করবে, আমরা তো শুধুমাত্র বেস্ট ফ্রেন্ড। এরপর আমাদের দেখানো হয় সিম্বা, নালা এবং জাজু বনের সুন্দর জায়গাগুলো ঘুরে বেড়াচ্ছে এবং বনের অন্য সব পশু পাখিদেরও দেখানো হয় যারা অনেক সুখে শান্তিতে বসবাস করছিল। একসময় যেতে যেতে তারা ওই কালো পাহাড়ে পৌঁছে যায় নালা সিম্বাকে যেতে না করলেও সিম্বা কথা শুনে না। আর তখনই সেখানে হায়নার দল চলে আসে। আর হায়নার দলের যে রানী থাকে সে সিম্বাকে বলে, আমি এই দিনটার জন্যই সারা জীবন অপেক্ষা করেছি, আর এটা খুবই অবাক করা ব্যাপার যে আমি আজকে জঙ্গলের রাজার বাচ্চাকে খাবো। আর এটা বলেই সিম্বা এবং নালার উপরে আক্রমণ করে দেয়। আর তারা দুজন পালাতে পালাতে একসময় হায়নাদের মুখোমুখি হয়ে যায় এবং হায়নাগুলো তাদের ঘিরে ফেলে। তখন সিম্বা সিংহের গর্জন দেয়, কিন্তু সেটা শুনে হায়নাগুলো হাসতে থাকে। আর এরপর সেখানে মুফাসা চলে আসে এবং গর্জন দেয়, যেটা শুনে হায়নাগুলো ভয় পেয়ে যায়। আর মুফাসা শেষবারের মতো হায়নার রানীকে ওয়ার্নিং দিয়ে সিম্বা আর নালাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মুফাসা জাজুকে বলে, তুমি নালাকে নিয়ে যাও, সিম্বার সাথে আমি একা কথা বলতে চাই। তখন মুফাসা সিম্বাকে বলে, আমি তোমাকে ওই কালো পাহাড়ে যেতে নিষেধ করেছিলাম, তবুও তুমি কেন গিয়েছো? তখন সিম্বা বলে, তুমি আমাকে বাচ্চা ভাবো, আর তাই আমি আমার সাহসিকতা প্রমাণ করতে ওই পাহাড়ে গিয়েছিলাম। তখন মুফাসা বলে, তুমি অবশ্যই সেখানে যাবে, তবে বড় হওয়ার পর, আর আমি মারা গেলে তোমাকেই এই রাজ্য পরিচালনা করতে হবে, আর আমি আজ আছি কাল নাও থাকতে পারি। আর যখন তোমার আমার কথা মনে পড়বে তখন তুমি ওই আকাশের দিকে তাকিয়ে তারাগুলোকে দেখো, আমি সারা জীবন তোমার সাথেই থাকবো। এরপর আমাদের হায়নাগুলোকে দেখানো হয় যারা একে অপরের সাথে কথা বলছিল। আর তখনই সেখানে স্কার আসে এবং বলে, আমি তোমাদের জন্য দুটো শিকার পাঠালাম, আর তোমরা দুটো বাচ্চাকেই মারতে পারলে না। একমাত্র মুফাসার জন্যই আমরা এই রাজ্যের শিকার করতে পারি না। আর মুফাসা মারা গেলে আমি সেখানকার রাজা হয়ে যাব, আর আমি রাজা হয়ে গেলে তোমাদের যখন ইচ্ছা সেখানে শিকার করতে পারবে। আর এরপর হায়নার রানী এবং স্কার মিলে মুফাসাকে মারার একটি প্ল্যান তৈরি করে। আর এর পরের দিন স্কার সিম্বাকে নিয়ে একটি নির্জন জায়গায় যায়। সেখানে গিয়ে স্কার সিম্বাকে বলে, তোমাকে গতকাল ওই হায়নাগুলো ভয় না পাওয়ার কারণ হলো তোমার গর্জন। একটা সিংহকে অন্য প্রাণীরা তখনই ভয় পায় যখন সে গর্জন করতে পারে। তুমি এখানে গর্জন প্র্যাকটিস করতে থাকো, আমি একটু পরে এসে শুনবো তুমি কতটুকু শিখলে। আর এটা বলে স্কার সেখান থেকে চলে যায়। আর তখনই হায়নার দল সিম্বাকে আক্রমণ করে, আর সিম্বা নিজেকে বাঁচাতে একটি গাছের ডালে উঠে বসে। আর অন্যদিকে স্কার গিয়ে মুফাসাকে বলে, সিম্বা অনেক বিপদে রয়েছে। আর তখন মুফাসা, স্কার ও জাজু যায় সিম্বাকে বাঁচাতে। তারা গিয়ে দেখে সিম্বা একটি গাছের ডালের উপরে বসে আছে। তখন স্কার জাজুকে বলে, তুমি গিয়ে বাকি সৈন্যদের নিয়ে আসো, আমি মুফাসাকে সাহায্য করছি। অন্যদিকে মুফাসা সিম্বাকে বাঁচিয়ে একটি পাহাড়ের উপরে বসিয়ে রাখে, কিন্তু অনেক পশু দৌড়ানোর কারণে মুফাসা তাদের পায়ের নিচে পড়ে যায়। একটু পর অনেক কষ্টে মুফাসা পাহাড়ের উপরে উঠে আসে, কিন্তু পাহাড়ের একদম উঁচুতে উঠতেই তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, আর যার কারণে সে বিপজ্জনকভাবে ঝুলতে থাকে। আর তখনই সেখানে স্কার চলে আসে আর মুফাসা বলে, আমাকে সাহায্য করো। তখন স্কার তাকে সাহায্য না করে উল্টো নিচে ফেলে দেয়, কারণ স্কার এটাই চাচ্ছিল। আর এত উপর থেকে নিচে পড়ার কারণে মুফাসা সেখানে মারা যায়। এরপর সিম্বা সাহায্যের জন্য আশেপাশে ডাকতে থাকে, কিন্তু সেখানে কেউ আসে না। তার একটু পর সেখানে স্কার আসে আর সিম্বাকে বলে, এটা তুমি কি করলে সিম্বা? তুমি এখন তোমার মায়ের সামনে কিভাবে যাবে? তারা যদি জানতে পারে যে তোমার বাবা আজ তোমাকে বাঁচাতে এসে মারা গিয়েছে, একটা বাচ্চা তার বাবার মৃত্যুর কারণ। তখন সিম্বা বলে, তাহলে এখন আমার কি করা উচিত? তখন স্কার সিম্বাকে বলে, চলে যাও যেখানে ইচ্ছা, আর কখনো ফিরে এসো না। মানে সিম্বাকে পুরো ব্রেইন ওয়াশ করে, আর যার কারণে সিম্বা সেখান থেকে চলে যায়। আর এদিকে স্কার হায়নাগুলোকে বলে, সিম্বাকে মেরে ফেলো।
তখন সিম্বা নিজের জীবন বাঁচাতে দৌড়াতে দৌড়াতে পাহাড়ের শেষে এসে তার পা পিছলে যায় আর সে নিচে পড়ে যায়, যেটা দেখে হায়নারা মনে করেছিল যে সিম্বা নিচে পড়ে মারা গিয়েছে। কিন্তু সিম্বা পাহাড় থেকে একদম নিচে পড়ে যায়নি, সে পাহাড়ের একটি খাঁজে আটকে ছিল। আর তারপর সিম্বা সেখান থেকে নেমে মরুভূমির মধ্যে দিয়ে এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছিল। অন্যদিকে স্কার রানী এবং বাকিদের কাছে এসে বলে, আমাদের রাজা মুফাসা আর নেই, আর মুফাসার সাথে সিম্বাও সেখানে মারা গিয়েছে, আর তারা যেহেতু বেঁচে নেই তাই এখন থেকে তোমাদের রাজা আমি, আর এই জঙ্গল এখন থেকে আমার কথা মতো চলবে, আর এত বড় রাজ্য আমি একা সামলাতে পারবো না, তাই আমার সাথে কিছু বন্ধু নিয়ে এসেছি। আর তখন স্কার হায়নাদের সাথে বাকি সিংহদের পরিচয় করিয়ে দেয়। অন্যদিকে আমরা সিম্বাকে দেখতে পাই যে মরুভূমি দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গিয়েছে, আর যেতে যেতে সে ক্লান্ত হয়ে মরুভূমির মাঝে ঘুমিয়ে পড়েছে, আর তাকে মৃত ভেবে শকুনের দল আসে তাকে খেতে। আর তখন সেখানে পুম্বা এবং তিমুর আসে। পুম্বা হলো এটা, মানে শুকর হবে হয়তো, আর তিমুর হলো এটা, মানে কাঠবিড়ালি বা ক্যাঙ্গারু ওইটাই আর কি। তখন পুম্বা সিম্বাকে বলে, তুমি তো সিংহের বাচ্চা, তুমি এখানে কি করছো? তখন সিম্বা বলে, আমি অন্য কোথাও থাকার জন্য জায়গা খুঁজছি অ্যাকচুয়ালি, যেখানে আমি শান্তিতে থাকতে পারবো। আর এরপর সিম্বা পুম্বা আর তিমুরের সাথে নতুন একটি জায়গায় আসে, আর আমরা দেখতে পাই এই জায়গাটা অনেক সুন্দর, যেখানে পুম্বা এবং তিমুর বাস করে। আর এখানেও সব পশু পাখিরা মিলেমিশে থাকে, কেউ কারোর সাথে ঝামেলা করে না, আর সিম্বাও তাদের সাথে খুব সহজে মিশে যায়। এরপর সিন শিফট হয় আর আমাদের দেখানো হয় সে ছোট সিম্বা আর ছোট নেই, সে এখন বড় হয়ে গিয়েছে। আর এর মাঝে সিম্বার পুরনো রাজ্য স্কার তছনছ করে ফেলেছে, হায়নাগুলো সব পশু পাখিদের অকারণে শিকার করে ফেলেছে, আর তাই বাকি সব সিংহীরা খুব চিন্তায় পড়ে যায়। আর তখন সিম্বার মা বলে যে আমাদের এখন কিছু না কিছু একটা করা উচিত। আর অন্যদিকে সিম্বার ছোটবেলার বেস্ট ফ্রেন্ড নালাও এখন বড় হয়ে গিয়েছে। আর তখন স্কার সিম্বার মাকে ডেকে পাঠায় আর বলে, এখন তোমার আমার রানী হয়ে যাওয়া উচিত, কারণ কয়েক বছর হলো মুফাসা মারা গিয়েছে, আর এখন এই জঙ্গলের রাজা আমি, আর তাই আমার রানী না হওয়ার মধ্যে কি এমন কারণ আছে? আর তখন সিম্বার মা বলে, আমি কখনোই তোমাকে আমার রাজা বানাবো না, আমার রাজা একমাত্র মুফাসা ছিল, তুমি মুফাসার জায়গা কখনো নিতে পারবে না। আর এইসব শুনে নালা সিদ্ধান্ত নেয় যে সে সিম্বাকে খুঁজতে বের হবে, কারণ তার বিশ্বাস সিম্বা মারা যায়নি। আর এজন্য রাতে সে লুকিয়ে লুকিয়ে পালিয়ে যায়। আর অন্যদিকে আমাদের সিম্বাকে দেখানো হয় যে মন খারাপ করে একটি গাছের ডালে বসে আছে, আর তখনই বাতাসের কারণে তার শরীরের কিছু লোম উড়তে উড়তে পানিতে পড়ে যায়, আর পানি থেকে ওই চুল একটি পাখি নিয়ে আসে তার বাসা বানানোর জন্য। কিন্তু বাসা বানানোর সময় সেই চুলগুলো বাতাসে আবার নিচে পড়ে যায়, আর সেই চুল এবার কিছু পিঁপড়া নিয়ে যায়। আর পিঁপড়াগুলো সেই চুল নিয়ে যখনই গাছে উঠতে শুরু করে তখনই চুলগুলো সেই বানরের হাতে পড়ে, আর চুলগুলো দেখার পর বানরটি বুঝতে পারে যে সিম্বা এখনো বেঁচে আছে। এই ব্যাপারটা আমার কাছে একটু গাঁজাখুরি লাগছে, মানে সিম্বা পালিয়ে সে কই চলে গেছে, আবার ওর চুল উড়তে উড়তে কোথাও না গিয়ে এই বানরের কাছে আসছে, আবার ও চুল দেখে বুঝে ফেলছে যে এটা সিম্বার, মানে ভাই। আচ্ছা যাই হোক, অন্যদিকে নালা দৌড়াতে দৌড়াতে সে জঙ্গলে চলে যায়, মানে যেখানে সিম্বা বসবাস করছিল। আর নালা গিয়ে সরাসরি পুম্বার উপরে আক্রমণ করে দেয়, আর পুম্বাকে বাঁচাতে সেখানে সিম্বা চলে আসে এবং নালা এবং সিম্বা মারামারি করে, আর তারা একে অপরের কথা শুনে বোঝা যায় যে এটা সিম্বা। আর এত বছর পর তারা একে অপরকে দেখে অনেক খুশি হয়ে যায়। নালা তখন সিম্বাকে বলে, আমি জানতাম তুমি এখনো জীবিত আছো, মানে নায়ককে যে পরিচালক মারবে না এটা নায়িকা জানতো। নালা তখন সিম্বাকে বলে, তোমার এখন আমাদের রাজ্যে ফিরে যাওয়া উচিত, আমাদের রাজ্যের তোমাকে এখন খুব প্রয়োজন। কিন্তু সিম্বা এখনো মনে করে তার বাবার মৃত্যু তার জন্যই হয়েছে, আর এজন্য সে আর তাদের রাজ্যে ফিরে যেতে চাচ্ছিল না। উল্টো নালাকে বলে, তুমি এখানে আমার সাথে থেকে যাও, এটা অনেক সুন্দর জায়গা আর এখানেও বাকিরা অনেক ভালো। বাট নালা তখন রেগে গিয়ে বলে, আসলে আমার এখানে আসাই উচিত হয়নি, আমাদের রাজ্যের সকল পশু পাখিদের তোমাকে দরকার, আর এখন তুমি সেখানে যাওয়ার জন্য বারণ করে দিচ্ছ। আর একথা বলে নালা রেগে সেখান থেকে চলে যায়, আর সিম্বা সেখানেই থেকে যায়। আর ওই রাতে সেই বানরটি খুঁজতে খুঁজতে সিম্বার কাছে চলে আসে, আর বানরটি সিম্বাকে বলে, আমি তোমার বাবাকে চিনি, আর সে কোথায় আছে এটাও জানি, তুমি তার কাছে যেতে চাইলে আমাকে ফলো করো। আর সিম্বা এটা শুনে অবাক হয়ে যায়, আর বানরটি পিছু করতে থাকে। আর অনেক দূরে দৌড়ানোর পর বানরটি সিম্বাকে একটি নদীর কাছে নিয়ে আসে। আর সিম্বা যখন তার চেহারা পানির মধ্যে দেখে তখন সে কিছুই বুঝতে পারে না। আর তখন বানরটি বলে, ভালোভাবে দেখো, তুমি তোমার মধ্যে মুফাসাকে দেখতে পাবে। জঙ্গলের রাজা এমনি এমনি হয় না, মুফাসার একটাই ইচ্ছা ছিল, তারপর তার এই রাজ্য তুমি চালাবে। জঙ্গলের রাজা তখনই বানানো হয় যখন সে জঙ্গলের সব পশু পাখিকে বাঁচায়, আর এখন তোমার এটাই করতে হবে। সিম্বা এই কথাগুলো শুনে অনেক ইন্সপায়ার হয়, আর তাই এখন সে তার রাজ্যে ফিরে যেতে চায়। আর যেতে যেতে পথে তার সাথে নালার দেখা হয়ে যায়, আর তখন সে নালাকে বলে, চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে। আর তখন তাদের সাথে পুম্বা এবং তিমুরও চলে আসে। আর সিম্বা তার রাজ্যে ঢুকতেই দেখে হায়নাগুলো তার রাজ্যের বারোটা বাজিয়ে রেখেছে। অন্যদিকে স্কার এবং সিম্বার মা কথা বলছিল, তখন স্কার তাকে বলে, এখন তো তোমাকে আমার রানী হতেই হবে। তখন সিম্বার মা তাকে আবার রিজেক্ট করে দেয়, আর এজন্য স্কার আর সিম্বার মার মারামারি শুরু হয়ে যায়। আর তখনই সেখানে সিম্বা চলে আসে আর স্কারকে বলে, তুমি আমার মায়ের থেকে দূরে থাকো। তখন সবাই সিম্বাকে দেখে অবাক হয়ে যায়, কিন্তু স্কার আবার সেখানে সিম্বার ব্রেন ওয়াশ করতে শুরু করে। সে সিম্বাকে বলে, তুমি এখনও কি কাউকে সে কালো পাহাড়ের কথা বলনি? সবাইকে বলে দাও যে তোমার জন্য সেদিন মুফাসা মারা গিয়েছিল, আর সবাইকে বলে দাও এটাই সত্য। আর সিম্বা মাথা নিচু করে বলে, হ্যাঁ এটাই সত্য। আর এভাবে ব্রেন ওয়াশ করতে করতে সিম্বাকে একদম পাহাড়ের শেষ সীমানায় নিয়ে যায়। আর তখনই হঠাৎ বিদ্যুৎ চমকানোর কারণে সেখানে আগুন ধরে যায়। আর স্কার যেভাবে মুফাসাকে পাহাড় থেকে নিচে ফেলে মেরেছিল, সিম্বাকেও ওইভাবেই মারতে যায়। কিন্তু সিম্বাকে ধাক্কা দেওয়ার আগে তার কাছে গিয়ে বলে, মুফাসাকেও আমি এভাবেই মেরে ফেলেছিলাম যেভাবে আজ তোমাকে মারছি। আর এটা শুনে সিম্বা স্কারের গলা ধরে এবং উপরে উঠে আসে। আর স্কার তখন হায়নাদের বলে সিম্বাকে মেরে ফেলতে। আর তখন সিম্বার মার সাথে বাকি সব সিংহীরা হায়নাদের মারতে থাকে। অন্যদিকে সিম্বা এবং স্কারের মাঝে ফাইট হচ্ছিল, আর এক পর্যায়ে স্কার পাহাড় থেকে নিচে পড়ে যায় এবং সিম্বা জিতে যায়। কিন্তু স্কার হায়নাগুলোকে ধোকা দেওয়ার কারণে হায়নাগুলো তাকে অ্যাটাক করে, মানে স্কারকে, আর স্কার সেখানেই মারা যায়। আর এরপর আমাদের কয়েক বছর পর দেখানো হয় যেখানে সিম্বা এবং নালার একটি বাচ্চা হয়েছে এবং সিম্বা জঙ্গলের সব পশু পাখিদের তাকে দেখাচ্ছে। আর মুভিটি এখানে শেষ হয়ে যায়, কিন্তু পরবর্তী আরও মুভি আসবে। সো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।